আর না হয় যা ভালো হয় তাই কর, আমি চলে গেলাম।
বাবা, তুমি ওর কথায় কান দিও না, ও যা বলে বলুক। আমি যেভাবেই হোক টাকা ম্যানেজ করে ভালো ডাক্তার দিয়ে তোমার চিকিৎসা করাবো না।
বাবারে, তুই আমার জন্য আর এত কষ্ট করিস নে। আমি আর কয়দিনে বাবা আসবো, বয়স তো কম হলো না। তোর কাছে আমার একটাই চাওয়া, তুই প্রকৃত ডাক্তার হবি, মানুষের পাশে দাঁড়াবি, এটাই আমার চাওয়া।
আরে জিশান ভাই না? জিশান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার সাথে দুটো কথা ছিল।
হ্যাঁ ভাই, বলেন।
ভাই, কিছু টাকা দরকার ছিল, দিতে পারবেন? দুই একদিনের ভিতরে দিয়ে দেবো নে।
ভাই, টাকা তো হাজার দশেক ছিল, কিছুক্ষণ আগে একজনকে হাওলাত দিয়ে দিলাম, এখন আর কোনো টাকা পয়সা নেই। কি করবেন ভাই, খুব দরকার নাকি?
ভাই, আপনি তো জানেনই আমার আব্বা অসুস্থ। ছোটটার বললাম কিছু টাকা পয়সা দিতে, তো ও টাকা পয়সা দিচ্ছে না। আমি বিশাল বিপদে পড়ে গেছি ভাই, কি করবো বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, তাহলে আর কি করার, যেহেতু টাকা পয়সা নেই। ঠিক আছে ভাই, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাইস্তে। হ্যাঁ কাকা,
এদিকে এসো, এদিকে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে কোথায় গেছিলে?
জালাল চাচার ওখানে গিয়েছিলাম একটু টাকার জন্য। জানেন তো আব্বার শরীর খারাপ, দিন যাচ্ছে কেমরে খারাপ হচ্ছে।
আরে বেটা, তুমি এত টেনশন করছো কেন? আমি তো আছি। টাকা পয়সা লাগলে আমার কাছে বলবা, আমি দেব। তোমার বাপ হচ্ছে আমার বন্ধু মানুষ, টাকাগুলো নিয়ে গিয়ে চিকিৎসা করাও, আর টাকা দিয়ে নিয়ে বাঁধবে না। তুমি হইলে আমার ভাইস্তি মানুষ, সবাই যা দেয় তার থেকে তুমি না একটু কমই দিলে। ঠিক আছে।
না চাচা, এই সুদের টাকা আমি নিতে পারবো না।
আরে বাবা, তুমি এটাকে সুদ বলছো কেন? তুমি ভাইস্তি মানুষ, বিপদে পড়েছো, আমি একটু সাহায্য করছি, তা তুমি আমার একটু দেখবা না?
না চাচা, আমি এই সুদের টাকা আমাকে নিতে পারবো না, আমাকে নিতে পারবো না। আপনার টাকার ব্যবস্থা করে দেবেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর একবার ভাবে দেখে কিন্তু।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় গিয়েছিলে তুমি?
মোতালেব চাচার বাড়ি গেছিলাম কয়টা টাকার জন্য, টাকা পয়সা নেই তো, আবার ডাক্তার দেখাতে হবে যে।
আমি তোমার বাড়ির উপর থেকেই আসছি, তোমার বাবার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ,
এখনই যদি ডাক্তারের কাছে না নেওয়া হয় তাহলে একটা অঘটন ঘটতে পারে।
হ্যাঁ, কি বলছেন, সত্যি?
আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
বাবা, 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 কথা বলো বাবা, বাবা কথা বলো বাবা, বাবা কথা বলো বাবা, বাবা কথা বলো।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি ব্যাপার, লোকটা এত কান্নাকাটি করছে কেন? লোকটা এত কান্নাকাটি করছিল কেন? কোনো বিপদে পড়েছে নাকি? একটু অপেক্ষা করি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, মসজিদের ভিতরে আপনাকে দেখলাম, দেখে মনে হলো আপনি চিন্তিত আছেন, কোনো সমস্যা নাকি?
হ্যাঁ ভাই, আমি একটু সমস্যার মধ্যেই আছি।
কি সমস্যা ভাই?
আসলে ভাই, আমার বাবা খুবই অসুস্থ, ওনার চিকিৎসার জন্য অনেকগুলো টাকা লাগবে। টাকার অভাবে আমি ওনার চিকিৎসা করাতে পারছি না।
বাবা,
আরে কে এসেছে?
তোমার খাবার নিয়ে এসেছি।
ডাক্তার সাহেব মাঠে চলে এসেছেন।
ইয়া,
তুমি মাঠে এসেছো কেন?
তাড়াতাড়ি নামাও আমাকে, নামাও, আমি বড় হয়ে গেছি না।
তুমি মাঠে আসলে কেন? তুমি এখন যাই বাড়িতে পড়তে বসো, তোমাকে ডাক্তার হতে হবে না?
না বাবা, আমি ডাক্তার হব না, আমি পাইলট হব।
না বাবা, তুমি প্রকৃত ডাক্তার হবে আর মানুষের বিপদ আপদে সব সময় পাশে থাকবে, আর কখনো টাকার পেছনে দৌড়াবা না। মনে রাখবে, ডাক্তারের ধর্ম হলো মানুষকে সেবা করা।
ঠিক আছে বাবা।
আমার লক্ষ্মী বাবা।
ভাই, কি ভাবছেন আপনি?
হ্যাঁ, না ভাই, কিছু না। আচ্ছা, আপনার বাবা এখন কোথায়?
আমার বাবা এখন হাসপাতালে আছেন।
ও আচ্ছা। ভাই, আপনাকে আর চিন্তা করা লাগবে না, আল্লাহ তাআলা হয়তো বা আমাকে আপনাদের জন্যই পাঠিয়েছেন। আমি ডক্টর এমডি আতিকুল্লাহ, আপনার বাবার চিকিৎসা আমি করব।
ভাই, আপনি সত্যি বলছেন? আপনি আমার বাবা চিকিৎসা করবেন?
হ্যাঁ ভাই, আমি সত্যি বলছি, আপনার বাবার চিকিৎসা আমি করব। আর দেরি করার দরকার নেই, চলেন যাই।
আচ্ছা ভাই, চলেন।
মালিক, এতটুকু তুমি দিও তৌফিক, এতটুকু।
শহীদ হোমিও মেডিকেল চেম্বার, হরিনারায়ণপুর বাজার, গার্লস স্কুল মোড়, কুষ্টিয়া। আমি ডক্টর এমডি আতিকুল্লাহ আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমি ইতিমধ্যে ডিএসএমএস কোর্স কমপ্লিট করেছি বাংলাদেশের শ্রেষ্ঠ মেডিকেল কলেজ থেকে। BSMS homeopathic medical course complete করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমি আপনাদের দোয়ায় ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রকৃত হোমিও চিকিৎসা সেবা দিয়ে আসছি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে সকল চিকিৎসা সেবা দিয়ে আসছি তা হলো cancer, kidney damage, liver damage, kidney পাথর, পিত্ত পাথর, স্তন টিউমার, জরায়ু টিউমার এবং বিনা অপারেশনে আমরা যে সকল চিকিৎসা সেবা দিয়ে থাকি, নাকে পলিপাস, মলদ্বারের অর্শ পাইলস, চোখে ছানি, টনসিল, ইনশাল্লাহ কাউকে অপারেশন করা লাগবে না। এমনকি জটিল থেকে জটিলতম চিকিৎসা সেবা আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে দিয়ে আসছি। প্রিয় দর্শক, আপনারা যারা প্রকৃত হোমিও চিকিৎসা সেবা নিতে চান তারা ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।